দর্শক মণ্ডলী, আমি এম ইকবাল আপনাদের সামনে আপনাদেরকে আমি নিয়ে আসছি এই মুহূর্তে মির্জাপুর গোড়াই। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মির্জাপুর থানার গোড়াই ওভার ব্রিজের আন্ডারপাসের সামনে। গোড়াই আন্ডারপাসের সামনে এই মুহূর্তে আমি অবস্থান করছি। আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখছি, সেটি হচ্ছে যে এই আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে দেখতে পাচ্ছি যে ব্যাপক নোংরা ময়লা আবর্জনা নর্দমা। এই নর্দমা কিন্তু এখনও পরিষ্কার করা হয়নি। নর্দমার একটা পাহাড়, মনে হচ্ছে যে পচা দুর্গন্ধময় নর্দমার স্তূপ দিয়ে বিশাল একটা পাহাড় তৈরি করে রাখা হয়েছে। এখানকার যে কর্তৃপক্ষ, প্রশাসনিক পর্যায়ের যা কর্তৃপক্ষ যারা রয়েছেন, তারা কিন্তু এখনও এই ময়লা আবর্জনা পরিষ্কার করেননি। এই নোংরা নর্দমা ময়লা আবর্জনা কিন্তু আপনারা জানেন যে বিভিন্ন ধরনের রোগ জীবাণু ছড়াতে পারে। আমি প্রত্যাশা করছি যে এই ভিডিও দেখা মাত্র প্রশাসন নড়ে চড়ে বসবেন এবং কর্তৃপক্ষ দ্রুত এই ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্যে দ্রুত আজকে এই ভিডিও দেখা মাত্র পদক্ষেপ গ্রহণ করবেন। চ্যানেল টাঙ্গাইলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এই মুহূর্তে বিদায় নিতে চাচ্ছি এবং খুব দ্রুতই এই ভিডিও দেখা মাত্র সমস্যার সমাধান করবেন কর্তৃপক্ষ, এই প্রত্যাশা রেখে আমি এই মুহূর্তে বিদায় জানাচ্ছি। এ এম ইকবাল।